নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ, এবং সিংহ রাশি জাতক জাতিকাদের পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর একটা মাসের সময়কাল কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে আমরা কিছুটা ভালো প্রভাব এক্সপেক্ট করতে পারি, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের বলি যে সিংহ রাশির হেলথ যে পার্সপেক্টিভটা, এটা কিন্তু এই সময়ে ভালো। অ্যাকচুয়ালি এই মাসটা তো বাংলা মাস আশ্বিন মাস, আপনার রাশি সাপেক্ষে যে অবস্থান আমরা দেখতে পারবো যে অবস্থান করছে রবি গ্রহ, সেটি হচ্ছে দ্বিতীয়। অ্যাকচুয়ালি এই যে দ্বিতীয় অবস্থান নেগেটিভ নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সহজে আয় হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে সহজে ব্যয় বাড়বে। তার মানে আয় এবং ব্যয়ের মধ্যে আমরা কিন্তু একটা মোরাললেস কন্ট্রাডিকশন দেখতে পারবো যে আয়ও বাড়বে ব্যয়ও বাড়বে সিংহের। তবে যেটা হোপ, যেটা যেটা আশার যে আয় বাড়তে চলেছে, যেটা আনন্দের সেটা হলো আয় বাড়তে চলেছে, যেটা খুশির যে আপনার ডেভেলপমেন্ট, আপনার ফাইন্যান্স, হ্যাঁ, এটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, আয় বাড়বে। আমি আরো একটা কথা বলি সিংহ রাশি জাতক জাতিকাদের, দেখুন আপনাদের আমি লক্ষ্য করলাম হেলথ নিয়ে বিভিন্ন রকম কন্ট্রাডিকশন হলো, ছোটখাটো প্রবলেম নিয়ে কিন্তু বৃহৎ ভুগছেন। প্রবলেমটা ছোট কিন্তু ভুগছেন অনেক। প্রবলেমটা ছোট হলেও ভোগান্তির টেন্ডেন্সিটা আপনার প্রচুর পরিমাণে রয়েছে। তাহলে যাদের প্রবলেম ছোট হলেও ভোগান্তি বেশি, ছোট্ট একটা বিষয় হয়তো সামান্য জ্বর, কিন্তু সেই জ্বর নিয়ে প্রচুর পরিমাণে আপনারা ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেলেন, সেই জ্বর নিয়ে প্রচুর পরিমাণে আপনাদের মধ্যে নেগেটিভিটির জায়গাটা চলে আসলো, সেই জ্বর নিয়ে আপনি প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে পড়ে গেলেন। তাহলে যারা জ্বর নিয়ে স্ট্রেসের মধ্যে পড়ে গেলেন, যারা জ্বর নিয়ে বিভিন্ন রকম টেনশনের মধ্যে বা ঝামেলার মধ্যে চলে আসলেন, একটা সামান্য ডিজিজ নিয়ে একটু কঠিনভাবে ভুগলেন, তাদের দেখবেন ইমপ্রুভমেন্ট হবে। মানে আমার বক্তব্য হচ্ছে ছোটখাটো প্রবলেম, কিন্তু সেই প্রবলেম নিয়ে যদি বেশি ভুগে থাকেন তাহলে আশ্বিনে দেখবেন অনেকটা বেটারমেন্ট ফিল করছেন। মায়ের কৃপায়, শ্রী গণেশের কৃপায় অনেকটা ভালো থাকার টেন্ডেন্সি তৈরি হবে। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব খুব বেশি শিওরিটি নিয়ে বলতে চাই বলতে চাইছি অনেক জাতক জাতিকারা আপনারা আছেন, তারা খুব টেনশনে থাকেন। টেনশনের হেতু কি? Because মাঝে আপনি যেন ঘুমিয়ে পড়েছিলেন, মাঝে আপনি কোথাও যেন গিয়ে নিজেকে সেইভাবে রিপ্রেজেন্ট করতে পারছিলেন না। আমি কার্যত মনে করি যারা নিজেকে সেইভাবে রিপ্রেজেন্ট করতে পারছিলেন না, একটা প্রবলেমের মধ্যে পড়ছিলেন, একটা অশান্তির মধ্যে পড়ছিলেন বা অশান্তির মধ্যে এখনো পর্যন্ত রয়েছেন, সেই অশান্তি থেকে, সেই প্রবলেম থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। খুব বেশি সম্ভাবনা আছে এটার যে আপনার অশান্তি মিনিমাইজড হবে। খুব বেশি সম্ভাবনা আছে যে যেখানে আপনি এত ভোগেন, এত রকমের ক্রন্দল, এত রকমের অবস্টাকল, হ্যাঁ, সেই অবস্টাকল থেকে নিজেকে অনেকটা বের করে নিয়ে আসতে পারবেন, আমি সিওরিটি দিচ্ছি। আমি এটাও বলছি যে সিংহ রাশির ফাইন্যান্স বেটার হবে, হান্ড্রেড পার্সেন্ট বেটার হবে। সতেরোই সেপ্টেম্বর থেকে তেসরা october ফাইন্যান্সের জায়গাটা অত্যন্ত শুভ। ইভেন তেসরা অক্টোবরের পরেও আমরা পজিটিভিটি পাব। তেসরা অক্টোবরের পরেও অন্তত পক্ষে নয় তারিখ মানে নাইন্থ october পর্যন্ত আপনার পজিটিভিটির জায়গাটা কিন্তু থাকবে। কম হোক বেশি হোক, একটা সাপোর্ট পাওয়ার মতো যে টেন্ডেন্সি সেটি কিন্তু আপনি পাবেন, অন্তত যে সময়টা বললাম ওই সময় পর্যন্ত। তবে যাদের টাকা পয়সা নিয়ে ক্রন্দল অলরেডি চলছে, একটা বাকি আছে, একটা বাকির জায়গায় ভুগছেন, কোনো না কোনোভাবে টাকা পয়সাকে ম্যানেজ করতে পারছেন না, কোনো না কোনোভাবে টাকা পয়সাকে পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, হ্যাঁ, একটা স্ট্রাগল চলছে, কিছুটা ভালো হবে। দেখুন, সব বাকি টাকা পাওয়া যাবে এরকম মনে হচ্ছে না। সব টাকা যেগুলো আপনি পান সেগুলো হঠাৎ করে আপনার জীবনচক্রে চলে আসবে সেটি মনে হচ্ছে না। তবে অন্তত পক্ষে যে আপনি কিছুটা বেটার থাকবেন এটা শিওর। আমি আপনাদের বলছি যাদের পারিবারিক সমস্যা প্রচুর, পরিবার নিয়ে বা পারিবারিক বিষয় নিয়ে যারা প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকেন, প্রচুর পরিমাণে যন্ত্রণা থাকেন, আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা সেক্ষেত্রে ধীরে ধীরে বাড়বে। যাদের স্ট্রাগল আছে, স্ট্রাগল তো আছেই, সেটা মিনিমাইজ হবে। খুব চাপ হলো কদিন আপনাদের প্রফেশন লাইফ নিয়ে। সিংহ রাশি প্রফেশনাল যে জায়গাটা নিয়ে এত পরিমাণে একটা স্ট্রেস পেলেন, এত পরিমাণে একটা চাপ পেলেন, সেটা বলার কথা নয়। প্রচুর পরিমাণে আপনার স্ট্রাগল আসলো আপনার জব নিয়ে, আপনার প্রফেশন নিয়ে, আপনার কর্মজীবন নিয়ে একটা স্ট্রাগলের ধারাবাহিকতা আপনি লক্ষ্য করলেন। Many of you ask me যে দাদা স্ট্রাগল চলছিল, many of you ask me যে দাদা স্ট্রাগল চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কতটা বেটার দিকে নিজেদেরকে রিপ্রেজেন্ট করা যায়। দেখুন, আমি কার্যত নিশ্চিত, আমি কার্যত শিওর যে আপনাদের এই যে স্ট্রাগল, এই যে স্ট্রাগলের মাত্রাটা অনেক বেশি আছে, সেই স্ট্রাগল থেকে আপনারা কিন্তু অনেকটা বেরিয়ে এসে ভালো জায়গায় যেতে পারবেন। বেরিয়ে এসছেন অনেকে, তবে অনেকের কাজ চলে গিয়েছে, তারপরে আর নতুন কাজে যুক্ত হওয়া হয়নি, তারপরে আর নতুনভাবে প্রফেশনাল লাইফ শুরু করতে পারেননি, একবার কাজ চলে যাওয়ার পর নতুন করে আর পরিকল্পনা করা হয়নি। তো যাদের কাজ চলে গিয়েছে, নতুন করে আর পরিকল্পনা করতে পারেননি, সেখানে গিয়ে একটা এক্সট্রিম ইউনো ফ্যাটালিটি না হলেও এক্সট্রিম চাপ যারা এখনো পর্যন্ত প্রেশার ফিল করছেন, ধীরে ধীরে তারা ভালো ফল পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, ধীরে ধীরে আপনার পজিটিভিটি বাড়বে, ধীরে ধীরে স্ট্রাগল ফ্রি হতে পারবে। সিংহ রাশি জাতক জাতিকাদের, তবে হ্যাঁ, কিছু গৃহিণী আছেন যারা অনেক দিন ধরে ভাবছেন কিছু একটা করবেন, অনেক দিন ধরেই পরিকল্পনা করছেন যাতে একটা কর্মজীবনের মধ্যে প্রবেশ করা যায়, একটা কিছু এন্টারপ্রেনারশিপ হোক, কিছু স্টার্ট আপ হোক শুরু করা যায়। You are planning for a long time, আপনি অনেক দিন ধরে এই পরিকল্পনাটা করেছেন, আপনি অনেক দিন ধরে এই বিষয়বস্তুটা ভাবছেন, বাট ইয়েট নাও এখনো পর্যন্ত সেটা হয়নি। তো যারা এরকম একটা ভাবনা চিন্তা করছেন যে না, গৃহিণী আছেন যারা, বা যারা এই মুহূর্তে কিছু করছেন না, তারা ভাবছেন যে না যদি কিছু করা যেত, I believe যে না এই ধরনের ম্যাটারে আপনার সাকসেস রেটটা অনেকটা বাড়বে। I believe যে এই ধরনের ম্যাটারে আপনার অগ্রগতির যে পরিসীমাটা সেটা অনেকটা বাড়বে। একটা আকাশচুম্বী অগ্রগতি আপনি লাভ করতে পারবেন, একটা আকাশচুম্বী প্রোগ্রেস আপনি লাভ করতে পারবেন, একটি আকাশচুম্বী সাকসেস আপনারা কিন্তু লাভ করতে পারবেন। এবং এটির যে অ্যাসিওরিটি বা এটির যে শিওরিটি সেটা প্র্যাকটিক্যালি কিন্তু আমি অনেকটা বেশি দিচ্ছি আপনাকে। এবার দেখুন, একটা কথা কার্যত বলতে হয়, সিংহের অনেকের পৈতৃক সম্পত্তি নিয়ে বা পৈতৃক বিষয় নিয়ে না খুব বেশি জটিলতা চলছে। অনেকটা চেষ্টা করেও পৈতৃক ম্যাটারগুলো নিয়ে সেইভাবে একটা ফলাফল পাচ্ছেন না, সেইভাবে একটা সাকসেসের বাতাবরণটা তৈরি করতে পারছেন না। তো যারা এই পৈতৃক রিলেটেড ম্যাটার নিয়ে একটা সাকসেসের বাতাবরণ তৈরি করতে পারছেন না, আমি কিন্তু শিওরিটি দিচ্ছি যে আপনার ধীরে ধীরে যেভাবেই হোক না কেন একটা সম্পত্তি প্রাপ্তি, সেটা পৈতৃক হোক সেটা অন্য সোর্সে হোক, সেটা কিন্তু হবে। অ্যাকচুয়ালি পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর এই যে সময়টা, এটা আপনার জন্য কিন্তু অনেকটা বিশেষ, অনেকটা বেটার একটা ফলাফল আসার যে সম্ভাবনাটা সেটা আমি কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তো যেটা এক্সপেক্ট করতে পারছি সেটা থেকে ভালো ফলই এক্সপেক্ট করব, যেটা এক্সপেক্ট করতে পারছি সেখান থেকে বেটারমেন্টটা আসবে সেটা তো শিওর, তাই না? তো সেই জায়গা থেকে দেখা যাক না কতটা বেটারমেন্ট আসে, কতটা ভালো ফলাফল আমরা পেতে পারি? আমি মনে করি আপনারা পাবেন। এবং আমি এটুকু শিওরিটি দিচ্ছি, পনেরোই সেপ্টেম্বরের আগে যারা কাজ নিয়ে ডিস্টারবেন্সে আছেন, পনেরোই সেপ্টেম্বরের পরে কিন্তু অতটা কাজ নিয়ে ডিস্টারবেন্স আপনার থাকবে না। পনেরোই সেপ্টেম্বরের আগে যদি আপনার কাজ নিয়ে ডিস্টারবেন্স থেকে থাকে, পনেরোই সেপ্টেম্বরের পরে আপনার কাজ নিয়ে অতটা যে ডিস্টারবেন্স থাকবে না, তার শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। মঘা নক্ষত্রের ক্ষেত্রে একটা কথা বুঝুন, তারা অনেকে গভর্নমেন্ট জব করেন, অনেকে ভালো পোস্টে চাকরি করেন। মঘা নক্ষত্র চাকরি জীবনটা চালাচ্ছেন, চলছে, একটা কম হোক বেশি হোক স্ট্রাগল ছিল, বর্তমানে সেই স্ট্রাগলটা মঘার অনেকটা কম। আর মঘা যেভাবে এগোচ্ছেন তাতে আগামীতে তার স্ট্রাগলটা যে আরও জিরো হয়ে যাবে, আরও নিয়ার অ্যাবাউট জিরো হয়ে যাবে, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। মঘা নক্ষত্র অনেকটাই স্ট্রাগল ফ্রি হওয়ার স্বপ্ন দেখতে পারেন, অনেকটাই স্ট্রাগল মুক্ত হয়ে তার পথ চলার মতো যে অবকাশটা আছে সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি। মঘা সেক্ষেত্রে কিন্তু সফলতাই পাবে, এটুকু বলছি। মঘা নক্ষত্রের বন্ধুভাগ্য মধ্যম, কিছু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এর আগে এসেছিল সেটা ম্যানেজেবল, কিছু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করার মতো যে চর্চাটা, যে প্রচেষ্টাটা, সেটা সাকসেসফুল হবে। নিজেকে একটা ভালো জায়গায় আপনারা রিপ্রেজেন্ট করতে পারবেন, নিজেকে একটা সুস্থ স্বাভাবিক জায়গায় রিপ্রেজেন্ট করে একটা ভালো ফলাফল আসার মতো অবকাশ সেটা মঘা নক্ষত্রের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি। এবং আমি বিশ্বাস করছি যে মঘা নক্ষত্রের যে সমস্ত জাতক বা জাতিকারা আছেন তারা অলমোস্ট কিন্তু ভালো ফলাফল পাবেন। মঘা নক্ষত্রের পিতামাতার সাথে যাদের অশান্তি, গুরুজনের সাথে যাদের অশান্তি, গুরুজনের সাথে যাদের ডিস্টারবেন্স রয়েছে, আমি মনে করি কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হওয়া হবে। অর্থাৎ এটা একটা এক্সপেকটেশন আমাদেরকে প্রোভাইড করছে। We are going to expect something from that perspective. এখান থেকে আমরা কিছু ভাবতে পারি, এখান থেকে কিছু এক্সপেকটেশন আমরা রাখতে পারি বা রাখার কথা। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি মঘা নক্ষত্রের ক্ষেত্রে, মঘা নক্ষত্রের সিচুয়েশন কিন্তু অলমোস্ট চলবে। নক্ষত্র পূর্ব ফাল্গুনির জটিলতা অনেক, প্রথমত হেলথ, দ্বিতীয়ত পিতামাতার সাথে বন্ডিংটাও এই মুহূর্তে একটু ডিস্টার্ব হয়ে গিয়েছে, এবং যে সমস্ত জাতক জাতিকারা দেখছেন পিতামাতার সাথে সত্যিই বন্ডিংটা খুব ডিস্টার্ব, তাদের একটু সময় লাগবে যাতে এই জায়গাটা ঠিকঠাক করা যায়। দেখুন, চাইলেই তো আর জীবনে সবকিছু ঠিকঠাক হয়ে যায় না, যায় কি? প্রত্যেকটা বিষয়ের জন্য সময় দরকার, সুযোগ দরকার। সঠিকভাবে সময় সুযোগের মাধ্যমে আমরা জীবনচক্রে এগোতে পারি। তো মঘা নক্ষত্রের যেমন একটা বিষয় বললাম, পূর্ব ফাল্গুনির সব থেকে বড় সমস্যা ফাইন্যান্স।
ফাইন্যান্সিয়াল ম্যানেজের জন্য হয়তো পূর্ব ফাল্গুনীকে একটু স্ট্রাগল করতে হতে পারে, তবে এন্ড অফ the September অনেকটা পূর্ব ফাল্গুনীর স্টেবিলিটি পাবেন। এন্ড অফ the September অনেকটা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু এগোতে পারবেন। এন্ড অফ the September পূর্ব ফাল্গুনীর কিছু পাওনা টাকা পয়সা আসতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরোনোর একটা টেন্ডেন্সি তৈরি করতে হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু এতটুকু শিওরিটি দিচ্ছি যে পূর্ব ফাল্গুনী অনেকটা বেটার ফলাফল পাবেন বা অনেকটা স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলতে পারবেন। এতটুকু কিন্তু কনফার্মেশন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে পূর্ব ফাল্গুনীর সামথিং বেটার will happen. পূর্ব ফাল্গুনীর কিছু স্ট্রাগল থেকে বেরিয়ে পথ চলার মতো একটা অবকাশ আমরা তৈরি করতে পারবো। তবে পূর্ব ফাল্গুনীকে আইনি জটিলতা থেকে সাবধানে থাকতে হবে। যে কোনো আইনি জটিলতাকে এড়িয়ে চলুন এই সময়। গুরুজনদের সাথেও সম্পর্কটাকে ভালো রাখুন। কিছু শত্রু হঠাৎ করে তৈরি হতে পারে, তাদের থেকে নিজেকে বাঁচিয়ে চলার প্রচেষ্টা করা উচিত বলে আমি অন্তত মনে করছি। নক্ষত্র উত্তর ফাল্গুনীর সিচুয়েশন অপেক্ষাকৃত ভালো। উত্তর ফাল্গুনীর অনেক বেটার হবে ম্যারেজ লাইফের জায়গাটা এবং পার্টনার সিলেকশন। একটা জাতক জাতিকা বা বিভিন্ন রকম বিষয়ে যখন যুক্ত থাকা হয়, বিভিন্ন রকমভাবে স্ট্রাগলটা নিয়ে আসে, বিভিন্ন রকমভাবে অশান্তির জায়গাটা, অশান্তির বাতাবরণটা দিয়ে দেয়। কিন্তু আমরা অনেক সময় দেখি কি বলুন তো, যে স্ট্রাগলের বাতাবরণটা এতটা বেশি, এতটা অশান্তি, সেই অশান্তি যাতে মিনিমাইজ করে আমরা পথ চলতে পারি তার একটা চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে করতে হবে এবং দিন শেষে আমরা পারব। উত্তর ফাল্গুনীর পারিবারিক জীবনটা বেটার, উত্তর ফাল্গুনীর ফাইন্যান্স বেটার হয়ে যাবে, উত্তর ফাল্গুনীর বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে না, তার যে প্রোগ্রেস, তার যে শান্তি প্রাপ্তি সেটা অনেকটা বাড়বে। সো এই জায়গাটা নিশ্চিত থাকুন, চাকরি নিয়েও নিশ্চিত থাকুন, প্রফেশন will be okay. আর আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমায় জানাবেন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।